পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বাড়ি থেকে বার হওয়ার আগে আজকে তিনটি টোটকার কথা বলবো এবং পরম দয়ালের বিধান মেনে একটি কর্মের কথা বলবো, যে কর্মটি করার মধ্য দিয়ে সহজেই আপনার সফলতা নিশ্চিত হবে। দেখুন, বাড়ি থেকে যখন আমরা বার হচ্ছি কোনো শুভ কাজে, তখন কিন্তু যদি কোনো অশুভ কিছু আমাদের সাথে ঘটে যায়, সেই শুভ কাজটা সম্পন্ন হয় না। সেই কাজে বাধা আসে, বিঘ্ন আসে। সেই কাজটা যতটা সহজে হওয়ার কথা ছিল সে অতটা সহজে কিন্তু আর হতে চায় না। তো এই সমস্ত বাধা বিঘ্ন অশুভ শক্তিকে বা অশুভ যদি কোনো নজর পড়ে, সেটা থেকে আমাদেরকে কিন্তু আগে মুক্ত হতে হবে। এর জন্য বিশেষ কিছু কর্ম করতে হবে। ছোট ছোট তিনটে কর্ম আপনাদের কাছে তুলে ধরব, যে কর্মগুলো আপনি বাড়ি থেকে বার হওয়ার আগে, অর্থাৎ যখন আপনি শুভ কাজে যাচ্ছেন, সেই শুভ কাজে বার হওয়ার আগে ওই তিনটে কর্ম যদি করেন, সহজেই আপনার ওই সকল প্রকার অশুভ শক্তি হার মেনে যাবে এবং আপনার কাজে কিন্তু আর বাধা আসবে না। অনেক সময় দেখবেন একদম আপনার সমস্ত কিছু জানা, পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি জানেন ওই পরীক্ষা আপনি পাশ করবেন বা খুব ভালো আপনি পারবেন, কিন্তু গিয়ে দেখছেন সব জানা সত্ত্বেও আপনি পাচ্ছেন না, বা ইন্টারভিউতে আপনি সব বললেন কিন্তু সেই চাকরিটা আপনার হলো না, বা আরও অনেক রকম বাধা আসে, রাস্তাঘাটে যেতে গিয়ে আপনার বাধা পড়ে, যে টাইমে পৌঁছানোর কথা হয়তো সেই টাইমে পৌঁছাতে পারলেন না, বা আরও অনেক রকম সমস্যা কিন্তু হয়। তো এগুলো থেকে বাঁচতে আমাদেরকে কিন্তু এই বিশেষভাবে নিজেদেরকে শুদ্ধ করতে হবে, নিজেদের এই বাধা বিপদকে আগে কাটিয়ে তবে কিন্তু শুভ কাজে যেতে হবে। সবার প্রথম পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিশেষ কর্ম করার বিধান দিয়েছেন সেটি আমরা তো পালন করবই। যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বা সকালবেলা যখনই আপনি উঠছেন নাম জপ ইষ্টভৃতি না করেন, তাহলে কিন্তু সহজে আপনার বাধা কাটবে না। এই নাম জপ এবং ইষ্টভৃতির মধ্য দিয়েই সকল বিপদ আপদ গ্রহদোষ কাটে, এটা কিন্তু আগে জানতে হবে। আর এটা কিন্তু পূর্ণ মনোযোগ সহকারে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করতে হবে, তবেই আমরা প্রকৃত রূপে এর থেকে মুক্তি লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভৃতি কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই বিপদ আপদ গ্রহদোষ থেকে মুক্ত করে, আমাদের মহাভৃতিকে দূর করে। আমাদের যত প্রকার দুর্ঘটনা গ্রহদোষ আছে, রাস্তায় বার হতে গিয়ে কখন কার জীবনে দুর্ঘটনা নেমে আসে আমরা কিন্তু কেউই জানি না, কখন বিপদ নেমে আসে আমরা কিন্তু কেউ জানি না। এমন এমন বিপদ রাস্তায় দেখতে পাওয়া যায় যেগুলো হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। তো এই রকম বিপদ যেগুলো একমাত্র পরমপিতা জানেন, তিনি কিন্তু আমাদেরকে মুক্ত করেন। হয়তো দেখবেন এমন কোনো বড় বিপদ ছিল সেই জায়গা থেকে ছোট্ট একটুর ওপর দিয়ে আপনি বেঁচে গেলেন। এরকম কিন্তু হয়, আপনারা রাস্তাঘাটে বার হন, এরকমটা আপনাদের সামনে কিন্তু যখন তখন ঘটতেই পারে। তাই সবসময় প্রিকশন নিয়ে আপনারা চলুন এবং পরম দয়ালের বলা এই বিশেষ কর্ম, এটা তো আর কর্ম নয়, এটা হচ্ছে আমাদের রক্ষা কবচ। এই রক্ষা কবচটা কিন্তু আগে ধারণ করতে হয়। তাই তো এই বিশেষভাবে এই কর্মটা আপনারা পালন করবেন। আর এর মধ্য দিয়ে যতটা আপনি এই কর্মটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারবেন, যতটা আপনি করতে পারবেন ততটা কিন্তু ফল লাভ করবেন। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। আপনি যেমন তেমন করে নাম জপ করলেন, ইষ্টভৃতি করলেন, যেমন তেমন ফলও কিন্তু আপনি লাভ করবেন। যতটা ভক্তি ভরে শ্রদ্ধা ভরে এই কর্মটা করবেন ততটাই ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। এছাড়া গৃহ থেকে বার হওয়ার আগে যে কোনো শুভ কাজে যখনই আপনি যাচ্ছেন, সবার আগে কি করবেন? পরমপিতাকে দর্শন করে পরমপিতার চরণে প্রণাম নিবেদন করবেন। তাকে দর্শন করে দু চোখ ভরে আগে দেখবেন এবং তারপর তার চরণে প্রণাম নিবেদন করবেন। তারপর বাড়ির গুরুজনদের প্রণাম নিবেদন করে আপনি যে কোনো শুভ কাজে বার হন, দেখবেন সহজেই কিন্তু সেই শুভ কাজ আপনার পূরণ হবে। তবে অনেকে আপনার ক্ষতি করার চেষ্টা করে, এই ক্ষতি থেকে বাঁচবেন কিভাবে? আপনি যদি পূর্ণ ভক্তিবারে ইষ্টভৃতি নাম জপ করেন, পরমপিতার প্রণাম করেন, তাহলে কিন্তু অনেক ক্ষতি থেকে সহজেই আপনি বেঁচে যাবেন। এবার চলুন আমরা প্রত্যেকে বেশ কিছু টোটকার কথা জেনে নিই। তিনটি টোটকার কথা আজকে বলবো। আপনারা গৃহ থেকে বার হওয়ার আগে কিন্তু এই বিশেষ কর্মটা পালন করবেন। দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু জীবনে সাফল্য লাভ করতে চাই, তাই কিভাবে এটা লাভ করতে হয় সেটা আগে আমাদেরকে জানতে হবে। অনেক সময় দেখবেন পরিশ্রম, প্রচেষ্টা, উদ্যম থাকা সত্ত্বেও আপনার সাফল্য হাতছাড়া হয়ে যায়। তাই তো জ্যোতিষ অনুসারে কয়েকটি টোটকা আপনাদের প্রতি প্রত্যেকে করতে হবে, যেটার মধ্যে দিয়ে সকল সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই কোন বিশেষ টোটকা করার মধ্য দিয়ে আমরা সহজেই সাফল্য লাভ করতে পারবো। সবার প্রথম জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো দরকারি কাজে বাড়ি থেকে বেরোনোর আগে সঙ্গে কিছু খাবার রাখবেন, রুটি রাখবেন, শুকনো খাবার যে কোনো রাখবেন এবং পথে যেতে যেতে যদি কাক দেখতে পান সেই রুটিটা কাককে দিয়ে দেবেন। আর কিন্তু পিছনে তাকাবেন না, আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। এতে আপনার কোনো শুভ কাজে আর বাধা আসবে না, সহজে কিন্তু আপনি সকল শুভ কাজে সাকসেসফুল হবেন। এছাড়া কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে একটি পাতিলেবুর মধ্যে চারটে লবঙ্গ গুঁজে সেটা সঙ্গে রাখুন। বাড়ি থেকে বেরোনোর ঠিক আগে 21 বার আপনার ইষ্টের নাম জপ করুন, তাহলেই দেখবেন সহজে আপনার সকল বাধা কাটবে। এছাড়া বাড়ি থেকে বেরোনোর আগে আরও একটি ছোট্ট টোটকা আপনারা করতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে আপনি যদি বাড়ি থেকে কোনো শুভ কাজে বার হওয়ার আগে মিষ্টিমুখ করেন, তাতেও কিন্তু অনেক অশুভ দোষ আপনার জীবন থেকে কেটে যাবে। জ্যোতিষবিদরা জানাচ্ছেন, কোনো দরকারি কাজে বেরোনোর আগে বাড়ির মূল প্রবেশদ্বারের মুখে গোলমরিচ ছড়িয়ে দিন। এরপর ওই গোলমরিচের ওপর পা দিয়ে বাইরে বার হন, আর পিছন ফিরে কিন্তু তাকাবেন না। এর ফলে আপনার কাজে কোথাও বাধা আসবে না, কোথাও কোনো সমস্যা হবে না। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে প্রতিদিন তুলসী পাতা খেয়ে যদি বাড়ি থেকে বার হওয়া হয়, তাহলে কিন্তু কাজে সাফল্য লাভ করা সম্ভব। তো এই ছিল আজকে বিশেষ টোটকা। আপনারা কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কাজগুলো করতে পারেন। এর মধ্য দিয়ে সকল প্রকার দোষ আপনার কেটে যাবে, সকল শুভ কাজে কিন্তু সহজেই সফলতা লাভ করতে পারবেন। কিন্তু পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে আপনারা যথাযথভাবে পালন করবেন। পরম দয়ালের কর্ম ছাড়া কোনো কিছুই আপনার লাভ করা কিন্তু সম্ভব নয়। পরম পিতার কর্ম করে পরম দয়ালকে সন্তুষ্ট করে আপনারা যদি জীবন পথে এগিয়ে চলতে পারেন, তাহলে সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।